প্রথম বাংলাদেশে একমাত্র ফাহিম টেলিকম নিয়ে আসেন। প্রথম 3 দিন ফ্রি থাকবেন, ফ্রি খাবেন, ফ্রি ক্লাস করবেন, এক টাকাও লাগবে না ইনশাল্লাহ। আমাদেরকে যাচাই করবেন, দেখবেন আপনাকে কাজ শিখাতে পারি কিনা, আপনি শিখতে পারেন কেন, কারণ আমাদের 25 বছরের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমরা প্রয়োগ করবো আপনার মাধ্যমে।
হুম। ইয়েস। মাশাআল্লাহ।
আপনাকে কিভাবে আমরা সহজে কাজ শিখাতে পারি এবং খুব দ্রুত কাজ শিখাতে পারি, এই শেখানোর মাধ্যমে আপনি আমাদের দেখবেন, যাচাই করবেন, তারপর আমার এখানে ভর্তি হবেন, তার আগে নয়। আমি বললাম যারা বেকার আছেন বা যারা ছাত্র আছেন, যারা অযথা সময়কে নষ্ট করছেন, আমি বলবো আপনারা কাজে দক্ষ হয়ে যান। দক্ষতা এমন এক জিনিস, আপনার কাছে থাকবে দক্ষতা, সারা দেশ আপনাকে খুঁজবে, সারা মানুষ আপনাকে খুঁজবে। এই জন্য দক্ষতা হয়ে যান, দক্ষশীল হয়ে গেলে আপনাকে দেখবেন অনেক মানুষ খুঁজবে। এই জন্য ভাই বলবো এই ভিডিওটা শেয়ার করে দেন সবাই ভাইকে।
ভাই, এই প্রতিষ্ঠানের সন্ধানটা কিভাবে পেয়েছেন?
আমি এই প্রতিষ্ঠানের সন্ধানটা ফেসবুক ভিডিওর মাধ্যমে পেয়েছি।
আচ্ছা, এই কাজ শেখার প্রতি আগ্রহ কিভাবে আপনার হলো ভাই?
আসলে এটা একটা ছোট স্টোরি বললে ভালো হবে। আমার বাবা মা আমাকে সত্যি কথা বলতে গেলে বোঝা মনে করতো,
কেন বোঝা মনে করে ভাই? কেন বোঝা মনে করে? মানে আল্লাহ, এটা কি হবে, মানে কি জন্মগত হবে না অ্যাক্সিডেন্ট হওয়ার মাধ্যমে আপনার পাটা হারিয়েছেন, তারপর থেকে বাবা বোঝা মনে করে, তারপরে কি সিদ্ধান্ত নিয়েছেন?
কারণ আমার এটা পা নাই, অ্যাক্সিডেন্ট। জি জি। তারপর ভাবলাম যে না, আমার একটা কিছু করতে হবে, মানে নিজে কিছু একটা করে দেখাতে হবে, যে আমার দেখাতে হবে যে আমিও কিছু না কিছু পারি। তারপরে ভাবলাম যে না, আমার একটা কাজ শিখতে হবে। তারপরে আমি ওনাদেরকে খুব কষ্টের মাধ্যমে বুঝাই যে না দেখো, আমি একটা ট্রেনিং সেন্টারে ঢুকলে আমার অনেক উপকার হবে, তোমাদের উপকার আছে।
হুম। আচ্ছা,
তো সেই বোঝানোর পরে, অনেক কষ্ট বোঝানোর পরে ওনারা রাজি হয়েছে।
রাজি হওয়ার পর এই ট্রেনিং সেন্টারের সন্ধানটা পাওয়ার পর এখানে ভর্তি হয়েছেন।
জি।
চাচ্ছেন যে আমার একটা পা নাই, সমস্যা নাই, আমি হাতের কাজ শিখলে কেউ তো কেড়ে নিতে পারবে না।
না,
এখানে কাজ শেখার পর আপনি একটা দোকানদার ইচ্ছা আছে না চাকরি করার ইচ্ছা আছে?
প্রথমে মূলত আমার চাকরি করে আর কি হ্যান্ড স্কিলটা ভালো করার চিন্তা ভাবনা আছে, তারপর তো দোকান নিব আর কি।
তাহলে অনেকে বোঝা মনে করে যে কি করে খাবে কি না করে খাবে। এই প্রতিষ্ঠানের সন্ধানে আসার পর এখান থেকে কাজ কি কি কাজ শিখছেন ভাই? একটু বসেন, আপনি বসেন ভাই।
এখান থেকে আমি টাইপ সি লাগানো, লজিক থেকে টাইপ সি লাগানো, টাইপ বি লাগানো, তারপরে আপনার বেস লাগানো, তারপরে জাম্পারিং করা, আরো বিভিন্ন কাজ আছে শিখতে পারি।
আচ্ছা। হুম।
ফাহিম স্যারের ফাহিম টেলিকমে আসি, তখন আমি বুঝতে পারি যে না, আসলে এটা সম্ভব।
আচ্ছা আচ্ছা। এখানে যে সকল টিচার রয়েছে তারা আপনাকে কেমন ভাবে শিক্ষাদান করতেছে?
ওনারা সত্যি কথা বলতে গেলে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
মাশাআল্লাহ। সুতরাং এখান থেকে কাজ শেখার পর ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া থাকবে, আমার দর্শক যেন আপনার জন্য দোয়া করে, কারণ এরকম সন্তানরা যেন ঘরে বোঝা না হয়। এই যে উদ্যোগ নিয়েছে ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার, আপনার জন্য মন থেকে দোয়া থাকবে, অনেক দূর যাবে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
থাকবে আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে, খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
থাকা খাওয়ার সুব্যবস্থার মধ্যে থাকা একদম ফ্রি।
মানে এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিবে মোবাইলের, থাকার জন্য টাকা লাগবে না।
হ্যাঁ, না থাকার জন্য কোনো চার্জ লাগবে না। ছাত্র এবং যারা সবল ছাত্র প্রত্যেককে আমরা আলাদা আলাদাভাবে হাতে ধরে শিখিয়ে দিই। একটা ছাত্রের কোন জায়গায় সমস্যা হচ্ছে, কি বুঝতে সমস্যা হচ্ছে, এগুলো আমরা তাদের সাথে কথা বলি এবং দেখিয়ে দেখিয়ে তাদেরকে শিখিয়ে দিই।
বাহ। হুম হুম।
আপনার প্রতিষ্ঠানে কোর্স কত?
জি, আমাদের এখানে বেসিক, অ্যাডভান্স, আইফোন এবং সফটওয়্যার টোটালটা নিয়ে আসছি আমাদের এই সিলেবাসে।
আচ্ছা,
কারণ কি, আমরা যেন একটা ছেলে, একটা ছাত্র যেন সুন্দরভাবে একটা দোকানে বসে কাজ করতে পারে, সেই জন্য টোটাল জিনিসটাকে আমরা সাজিয়ে নিয়ে আসছি। মধ্যবিত্ত এবং গরিব ফ্যামিলির লোকেরা বেশি করে, এই জন্য আমরা ডিসিশন নিচ্ছি, আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
50% ডিসকাউন্ট, হ্যাঁ জি, 50% ডিসকাউন্টে ভর্তি হইতেছে, আলহামদুলিল্লাহ কাজ করতেছে।
50% ডিসকাউন্ট, মানে 50% ডিসকাউন্ট আপনারা এখানে ভর্তি হতে পারবেন।
এবং হাফেজ ও আলেমদের জন্য 55% ডিসকাউন্ট।
যারা হাফেজ রয়েছে অথবা যারা আলেম রয়েছে বা মাদ্রাসার স্টুডেন্ট শিক্ষক রয়েছেন, তারা এই প্রতিষ্ঠানে কাজ শেখার জন্য আসবেন, 55% ডিসকাউন্টে আপনারা কাজ শিখতে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ 55 টাকা।
মাশাআল্লাহ।
এখান থেকে একটা কোর্স করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করি না, সারা জীবন যেন তাদের সাথে সম্পর্ক থাকে, সেই জন্য আমরা এই লাইফ টাইম সাপোর্ট দিই। সে দেশে থাকুক, বিদেশে থাকুক, পাড়ায় থাকুক, মহল্লায় থাকুক, শহরে থাকুক, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারা শুধু আমাদের গ্রুপে নক করবে, ইনশাআল্লাহ যেই সমস্যা পাবে এই সমস্যার জন্য তাদেরকে আমরা সাপোর্ট দিয়ে দিই।
মাশাআল্লাহ। যারা জেলা শহর থেকে আসবেন তারা তো এখানে ফ্রি থাকতে পারবেন। খাওয়ার ব্যবস্থা কেমন রয়েছে ভাই?
যে খাওয়ার ব্যবস্থা আমাদের এখানে রয়েছে সুব্যবস্থা, প্রতিদিন মাত্র 150 টাকা।
এই ঢাকা শহর, এই নারায়ণগঞ্জের ভিতরে 150 টাকায় আপনারা কিন্তু এখানে খেতে পারবেন। যারা কাজ শিখতে আসবে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবে ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। কর্মসংস্থান নিয়ে, এটাকে বলা হয় কর্মসংস্থানের একটা কারখানা।
জি
এ পর্যন্ত ভাই কতগুলো বেকার আপনি কর্মসংস্থান তৈরি করেছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের এই 25 নম্বর বেচ চলতেছে। আলহামদুলিল্লাহ প্রতি বেচে আমাদের 40 জন করে চলতেছে। তো আমাদের আলহামদুলিল্লাহ অনেক হয়ে গেছে, প্রায় শত শত মানুষ আমাদের এখান থেকে দেশে এবং বিদেশে ছড়িয়ে আছে। এবং আমাদের এখানে এই প্রতিষ্ঠান থেকে অনেকে আবার এই ট্রেনিং সেন্টার খুলছে, অনেক প্রতিষ্ঠান গড়ে তুলছে, অনেক টেকনিশিয়ান হয়ে গেছে, বড় দক্ষ টেকনিশিয়ান হয়েছে, তারা এখন নাম করা টেকনিশিয়ান হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফাহিম টেলিকম এন্ড ট্রেনিং সেন্টারে সহজ ঠিকানা বলে দেন কিভাবে এসে। আপনি তো বললেন ভাই ফ্রি ক্লাস করার সুবিধা রয়েছে, আপনারা এখানে 3 দিন থাকবেন, টাকা লাগবে না, খাবেন টাকা লাগবে না, ক্লাস করবেন টাকা লাগবে না, তারপর যদি ভালো মনে হয় তারপরে আপনারা ভর্তি হতে পারেন।
জি জি দেখেন, এই প্রথম বাংলাদেশে একমাত্র ফাহিম টেলিকম নিয়ে আসেন। প্রথম 3 দিন ফ্রি থাকবেন, ফ্রি খাবেন, ফ্রি ক্লাস করবেন, এক টাকাও লাগবে না ইনশাল্লাহ। আমাদেরকে যাচাই করবেন, দেখবেন আপনাকে কাজ শিখাতে পারি কিনা, আপনি শিখতে পারেন কেন, কারণ আমাদের 25 বছরের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমরা প্রয়োগ করবো আপনার মাধ্যমে।
মাশাআল্লাহ।
আপনাকে কিভাবে আমরা সহজে কাজ শিখাতে পারি এবং খুব দ্রুত কাজ শিখাতে পারি, এই শেখানোর মাধ্যমে আপনি আমাদের দেখবেন, যাচাই করবেন, তারপর আমার এখানে ভর্তি হবেন, তার আগে নয়। আমরা কোনো প্রতারণা করি না, কোনো কিছু করি না, একদম শিওরভাবে কাজ শেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
ভাই 40 দিনে অনেকে বলে যে কাজ শেখানো সম্ভব না, 40 দিনে কাজ একটা মোবাইলের A to Z কাজ, অনেকে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করে 2 বছর 3 বছর, সেক্ষেত্রে আপনার এখানে মাত্র 40 দিনে কাজ শিখতে পারবে 100% ভাবে।
অবশ্যই ইনশাআল্লাহ ভাই। দেখেন, আমরা মোবাইলের একদম বেসিক থেকে অ্যাডভান্স সফটওয়্যার এবং আইফোন রিলেটেড কাজও আমরা কি করি 40 দিনের ভিতরে নিয়ে আসি।
আচ্ছা,
কেন রেশি আমরা সিলেবাস থেকে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এরকমভাবে আমরা রিচার্জ করছি, রিচার্জ করে আমরা সাজাইছি যেন একটা মানুষ 40 দিনে কাজ করে সে কমপ্লিটলি একটা দোকান দিতে পারে বা একটা ব্যবসা করতে পারে বা চাকরি করতে পারে, বা যারা বিদেশ যায় বিদেশ গিয়ে জন্য কাজ করতে পারে, এরকমভাবে তাদেরকে আমরা যোগ্য করে তুলি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। ভাই এই ভাই 40 ভর্তি হয়েছে, 40 দিনে করছে। যদি মনে হয় যে 40 দিনে পারলো না, আরো কি 10 দিন সময় পাবে?
জি ইনশাআল্লাহ, যারা 40 দিন না পারলো আমরা তাকে এক্সট্রা সময় দেই, তারপরে যদি না পারে আমাদের গ্যারান্টিড ইনশাআল্লাহ, তারপরে তাদের পরবর্তী কোর্সে ফ্রি ভর্তি করে দেই, 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বন্ধুরা, যারা আপনারা ট্রেনিং করতেছেন সরাসরি ভিজিট করবেন, কারণ এই ট্রেনিং সেন্টারে আপনারা ফ্রি ক্লাস করতে পারবেন থেকে খেয়ে। এখানে কিন্তু বিভিন্ন জেলা শহর থেকে স্টুডেন্ট রয়েছে, তাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে আপনারা ভর্তি হতে পারবেন। ভাই সহজ ঠিকানা বলে দেন ভাই।
বা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসবেন, ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ থানা হচ্ছে চিটাগাং রোড, চিটাগাং রোডের কাশ্যপ মার্কেটের পঞ্চম তলায় Fahim telecom and training center.
আচ্ছা আচ্ছা, Fahim telecom and training center, আপনারা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানটি। বাংলাদেশে হাজারো জেলা থেকে এখানে আসতেছে ভাই, তারা থাকবে, থাকার ব্যবস্থা আছে।
জি, যারা থাকবে আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে, খাওয়ার সুব্যবস্থা আছে, থাকা খাওয়ার সুব্যবস্থার মধ্যে থাকা একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিবে মোবাইলের, থাকার জন্য টাকা লাগবে না।
হ্যাঁ, না থাকার জন্য কোনো চার্জ লাগবে না।
মাশাআল্লাহ, সুন্দর একটা ব্যবস্থা ভাই।
জি,
একটা মোবাইলের কি কি কাজ শিখতে পারবে আপনার প্রতিষ্ঠান থেকে?
যা মোবাইলের ভাই এখানে অনেক কাজে শিখতে পারবেন। মোবাইলের যতগুলো প্রবলেম আছে মোটামুটি, charging problem, network problem, power problem, wifi, Bluetooth problem, touch display কাটা, লক, কান্ট্রি লক, ফ্লাশ, এই সমস্ত কিছু ইনশাল্লাহ শিখতে পারবে এখান থেকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনাদের এই টিচারগুলো এত ফ্রেন্ডলি যে হাতে কলমে শেখানো হচ্ছে।
জি, আমাদের এখানে প্রত্যেককে ছাত্রকে আমরা 8 জন ট্রেনার এবং 4 জন অ্যাসিস্ট্যান্ট ট্রেনার, এই 8 জন ট্রেনার এবং 4 জন অ্যাসিস্ট্যান্ট ট্রেনার মিলে প্রত্যেককে, যারা দুর্বল ছাত্র এবং যারা সবল ছাত্র, প্রত্যেককে আমরা আলাদা আলাদাভাবে হাতে ধরে শিখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
একটা ছাত্রের কোন জায়গায় সমস্যা হচ্ছে, কি বুঝতে সমস্যা হচ্ছে, এগুলো আমরা তাদের সাথে কথা বলি এবং দেখিয়ে দেখিয়ে তাদেরকে শিখিয়ে দিই, যেন তারা ভালোভাবে শিখতে পারে, বুঝতে পারে এবং এইগুলো নিয়ে তারা কাজ করতে পারে।
বাহ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। একটা মোবাইলের A to Z কাজ কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে শিখতে পারেন। ভাই আমরা তো অনেক জায়গায় ভিডিও করি, ওখানে কোর্সের নিয়ম আছে দুই ধরনের, বেসিক আছে, অ্যাডভান্স আছে। আপনার প্রতিষ্ঠানে কোর্স কয় রকমের?
জি, আমাদের এখানে বেসিক, অ্যাডভান্স, আইফোন এবং সফটওয়্যার টোটালটা নিয়ে আসছি আমাদের এই সিলেবাসে।
আচ্ছা,
কারণ কি, আমরা যেন একটা ছেলে, একটা ছাত্র যেন সুন্দরভাবে একটা দোকানে বসে কাজ করতে পারে, সেই জন্য টোটাল জিনিসটাকে আমরা সাজিয়ে নিয়ে আসছি এখানে।
ওকে, মাশাআল্লাহ। ভাই যেটা বলছিলেন কোর্স ফি সম্পর্কে, বর্তমানে অফার চলতেছে, আপনাদের ডিসকাউন্ট চলতেছে, কোন মানে কাদের উপর বেশি ডিসকাউন্ট?
জি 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 জি, আমাদের এখানে সব রকমের লোকের অভাব, কেন এই কোর্সটা সাধারণত বেশিরভাগ মধ্যবিত্ত এবং গরিব ফ্যামিলির লোকেরা বেশি করে, এই জন্য আমরা ডিসিশন নিচ্ছি, আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট, মানে 50% ডিসকাউন্ট আপনারা এখানে ভর্তি হতে পারবেন।
50% ডিসকাউন্ট, হ্যাঁ জি, 50% ডিসকাউন্টে ভর্তি হইতেছে, আলহামদুলিল্লাহ কাজ করতেছে। এবং হাফেজ ও আলেমদের জন্য 55% ডিসকাউন্ট।
যারা হাফেজ রয়েছে অথবা যারা আলেম রয়েছে বা মাদ্রাসার স্টুডেন্ট শিক্ষক রয়েছেন, তারা এই প্রতিষ্ঠানে কাজ শেখার জন্য আসবেন, 55% ডিসকাউন্টে আপনারা কাজ শিখতে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ 55% ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ হাফেজ মাদ্রাসা স্টুডেন্ট বাংলাদেশে অনেক রয়েছেন, তারা যদি হাতের কাজ শিখে রাখে অনেক দূর যেতে পারবে ইনশাআল্লাহ।
জি।
ফাহিম ভাই, আর কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোর্স শেষে সার্টিফিকেট ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
তিনটা সার্টিফিকেট পাবেন, দুইটা আপনার সরকারিভাবে সার্টিফিকেট পাবেন, একটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান সার্টিফিকেট পাবেন, এবং কোর্স শেষে লাইফ টাইম সাপোর্ট রয়েছে। শুধু তাই নয় ভাই, একটা ছেলে কিভাবে কোন জায়গা থেকে মাল কিনবে, কিভাবে ব্যবসা করবে, কোন জায়গায় মালের দাম কম পাবে, কোন ব্যবসা কিভাবে করবে, কোন পিস কোনভাবে কিনবে, সবগুলোই আমরা ফাহিম ট্রেনিংয়ের লোক, আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, মানে লাইফ টাইম সাপোর্ট বলতে আমাদের এই ভাই আপনার কাছে কোর্স শেষ করার পর ধরেন 2 বছর পর নতুন কোনো আপডেট মোবাইলে আসবে, সে ওটা পারতেছে না, সেক্ষেত্রে আপনারা তাকে সাপোর্ট দিবেন।
জি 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 যে আমরা একটা এখান থেকে একটা কোর্স করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করি না, সারা জীবন যেন তাদের সাথে সম্পর্ক থাকে সেই জন্য আমরা এই লাইফ টাইম সাপোর্ট দিই। সে দেশে থাকুক, বিদেশে থাকুক, পাড়ায় থাকুক, মহল্লায় থাকুক, শহরে থাকুক, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারা শুধু আমাদের গ্রুপে নক করবে, ইনশাআল্লাহ যেই সমস্যা পাবে এই সমস্যার জন্য তাদেরকে আমরা সাপোর্ট দিয়ে দিই।
মাশাআল্লাহ। যারা জেলা শহর থেকে আসবেন তারা তো এখানে ফ্রি থাকতে পারবেন। খাওয়ার ব্যবস্থা কেমন রয়েছে ভাই?
যে খাওয়ার ব্যবস্থা আমাদের এখানে রয়েছে সুব্যবস্থা, প্রতিদিন মাত্র 150 টাকা।
এই ঢাকা শহর, এই নারায়ণগঞ্জের ভিতরে 150 টাকায় আপনারা কিন্তু এখানে খেতে পারবেন। যারা কাজ শিখতে আসবে যোগাযোগ করবেন। ফাহিম ভাই, যেহেতু আপনারা অলরেডি 25তম ব্যাচ যাচ্ছে, 26তম ব্যাচ ভর্তি হচ্ছে, যারা অলরেডি এখান থেকে বের হয়েছে দেশে বিদেশে প্রবাসী বাংলাদেশে, তারা কেমন আয় করতেছে একটু প্র্যাকটিক্যাল সম্পর্কে জানেন।
আলহামদুলিল্লাহ ভাই, প্রতিটা মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান আপনি মিনিমাম 30 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারে তারা।
30 থেকে 50 হাজার টাকা ইনকাম করতেছে প্রতি মাসে।
জি, এবং যারা এই দেশের বাইরে চলে যাবে তারা তো লক্ষ টাকার উপরে ইনকাম করে ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ, মানে কেমন সুযোগ আছে বাংলাদেশে এই মোবাইলের টিপ?
যা বাংলাদেশের ভাই, বাংলাদেশ কেন সারা পৃথিবীতে এখন মোবাইল এত পরিমাণে আপনার প্রয়োজন যে গ্রামে গঞ্জে শহরে মফস্বলে আপনার দেশে বিদেশে সব জায়গায় কিন্তু মোবাইলের এত চাহিদা যে মোবাইলের এত চাহিদার কারণে মোবাইলের সমস্যা বেশি হচ্ছে, টেকনিশিয়ানও বেশি দরকার।
আচ্ছা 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 আচ্ছা
তাই দেখবেন আপনি সব জায়গায় মোবাইলের চাহিদার কারণে এর কাজের চাহিদা অনেক বেশি বেড়ে যাচ্ছে।
ভাই, আমাদের এই ছোট ভাই যে এখানে ভর্তি হয়েছে, অথবা আমাদের এই মাদ্রাসা স্টুডেন্ট কিন্তু ওনার লক্ষ্য কাজ শিখে একটা দোকান দেওয়া। এখন এখান থেকে কাজ শেখার পর আমার যদি এই ফোনে কোনো সমস্যা হয়, স্যামসাং A55, সে কি রিপেয়ার করতে পারবে?
জি জি অবশ্যই পারবে, কেন পারবে না? দেখেন তাদেরকে আমরা সেরকমভাবে দক্ষ করে তুলি, সেরকম গড়ে তুলি। তাদেরকে আমরা সেট খোলানো লাগানো, ব্যাটারি খোলানো লাগানো, কাজ করানো, আইসি রিলেটেড প্রবলেম রিলেটেড এগুলো সব কিছু সমাধান করার জন্য চেষ্টা করি আমরা করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা মাশাআল্লাহ, যারা কাজ শিখতে আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ফাহিম টেলিকম।
আমি বললাম যারা বেকার আছেন বা যারা ছাত্র আছেন, যারা অযথা সময়কে নষ্ট করছেন, আমি বলবো আপনারা কাজে দক্ষ হয়ে যান। দক্ষতা এমন এক জিনিস আপনার কাছে থাকবে, দক্ষতা সারা দেশ আপনাকে খুঁজবে, সারা মানুষ আপনাকে খুঁজবে। এই জন্য দক্ষতা হয়ে যান, দক্ষশীল হয়ে গেলে আপনাকে দেখবেন অনেক মানুষ খুঁজবে। এই জন্য ভাই বলবো এই ভিডিওটা শেয়ার করে দেন সবাই ভাইকে, যারা বেকার আছে বা ছাত্র ভাই আছে, যারা কানো কাজ করতে পারতেছে না, দক্ষ হইতে পারতেছে না, পড়াশোনা করার পরও চাকরির জন্য হন্যে করতেছে, তারা যদি এই কাজটা শিখে যায় আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো কিছু করতে পারবে এবং পরিবার সংসার চালাইতে পারবে এবং বাবা মার টেনশন দূর হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।